ফারাক্কা ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে নানুর গণহত্যা শহীদদের শ্রদ্ধার স্মরণে মাল্যদান। দু হাজার সালের সাতাশে জুলাই বীরভূম জেলার নানুরের ঠাকুরপুর গ্রামে সংঘটিত হয়েছিল এক হৃদয় বিদারক ঘটনা, যা ইতিহাসে নানুর গণহত্যা নামে চিহ্নিত হয়ে রয়েছে। রাজনীতির হিংস্র সংঘর্ষের বলি হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের এগারো জন নিরীহ কৃষক ও কর্মী। তাদের নির্মমভাবে হত্যা করা হয়েছিল, যা শুধু তৃণমূলেরই নয়, বাংলার গণতান্ত্রিক ইতিহাসে এক কালো অধ্যায় হিসেবে চিহ্নিত। আজ সাতাশে জুলাই শহীদ দিবসে বিভিন্ন স্থানে নানুর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হলো ফারাক্কা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তাদের আত্মত্যাগের স্মরণে রাখা হচ্ছে সভা ও মাল্যদান সভা। শহীদের নাম, সাহস ও সংগ্রাম বাংলার মাটিকে রক্ষা করার পক্ষে ছিল, আর সেই কারণেই রাজনৈতিক রোষের শিকার হয়েছিলেন তারা। আজও নানুরের মাটি তাদের রক্তমাখা স্মৃতির সাক্ষ্য বহন করে চলেছে। তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য গণতান্ত্রিক মহল বারবার এই হত্যাকাণ্ডের বিচার ও শহীদদের মর্যাদার দাবিতে সরব হয়েছে। এই দিনে দলীয় পতাকা অর্ধনমিত রাখা, স্মরণ সভার মতো কর্মসূচির মাধ্যমে তাদের প্রতি সম্মান জানানো হয়। তাদের বলিদান থেকে অনুপ্রেরণা নিয়ে গণতন্ত্র ও শান্তির পথে এগিয়ে যাওয়াই এখনকার প্রজন্মের দায়িত্ব। উপস্থিত ছিলেন ফারাক্কা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি ইলিয়াস শেখ, সোমেন পান্ডে, আব্দুল সালাম ও গ্রাম পঞ্চায়েতের প্রধান ও প্রধানের প্রতিনিধি, অঞ্চল সভাপতি, মেম্বার, কর্মীগণ।
যে যারা হত্যা করে মেরেছিল নিয়ে আজকে স্মরণ সভা, শহীদ স্মরণে। তো আমাদের যেভাবে নেত্রীর নির্দেশ, রাজ্যের নির্দেশ, সুব্রত বক্সী মহাশয়, এদিকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নির্দেশ অনুসারে আমাদের সারা পশ্চিমবাংলায় প্রত্যেকটা ব্লকে ব্লকে আমাদের যেমন আজকে ফারাক্কায় হচ্ছে, এরকম প্রত্যেকটা ব্লকে ব্লকে পশ্চিমবাংলা হচ্ছে। তো এই দুর্দিন আমরা দেখেছি, আপনারাও সবাই দেখেছেন দু হাজার সালে যে ঘটনা হয়েছিল আপনাদের সামনে। সোমেনদা একটু বক্তব্যটা ফুটিয়ে দিল, সবার অনেকে জানা ছিল না বা অনেকে স্মরণ করিয়ে দিয়েছে। এই সুদপুরের এই এগারো জনের যে হত্যা করে একটা ঘরের ভিতরে মেরে হত্যা করে দিয়েছিল সুদপুরে, সেই ঘটনাটা মর্মান্তিক, বেদনাদায়ক, মানে যে ঘটনাটা ঘটেছে এটা নিন্দনীয়। এটা আমাদের প্রত্যেক বছরে নেই, এবছরও পালিত হচ্ছে।
তিলডাঙ্গাতে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে।
তো আমরা দু হাজার সালে যে আমাদের উনিশশো আটানব্বই সালে আমাদের তৃণমূল প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হয়, তখন আমাদের সোমেনদা বললো কি, তখন রেলমন্ত্রী ছিলেন আমাদের নেত্রী, তখন আমাদের হয়তো আস্তে আস্তে আমাদের এই দলটা আজকে মজবুত হয়েছে।
হ্যাঁ, ওই ওই ছাপড়া গাড়ি গেল লোক মাল বোঝা, ওই ভুট্টা বোঝা আছে, ভুট্টা পিক আছে না, ওই ছাপড়া লাদির গাড়ি আছে, ওই লোক ওদিকে আছে। আমাকে ফোন করেছিল, বললো তো গাড়িটাকে থানা আনার কথা, ওখানে মানে মালজেলা পড়েছে।
আজকে তিনবারে আমাদের চতুর্থবার সামনে দিনে চতুর্থবার হবে। তো এই যে আস্তে আস্তে করে আমাদের দলটা মজবুত হচ্ছে। তো তখনকার দিনে দু হাজার সালের কথাই বলি আপনাদেরকে, দু হাজার সালে যখন তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা গ্রামে গঞ্জে মানে সেইভাবে মানে মাথা চড়া দিয়ে মাথা তুলতে।
ঠিক আছে।